দেখি তো আজকে কেমন ভাঙ্গারি হইলো। প্রতিদিনের তুলনায় আজকে ভালো ভাঙ্গারি হইছে মোটামুটি ভাবে। এই ওই যেই তো আমার স্বপ্নের বাইক। হায় রে, এই যে তো আমার সে স্বপ্নের বাইক। ছোটবেলা থেকে চিন্তা ভাবনা করছি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনবো। স্বপ্নের বাইকগুলা প্রতিদিন আইসা খালি দেখে যাই, কবে যে আল্লাহ এই কপালে লেখবো। এই গরিবের আশাও একদিন পূরণ হইব। বাঙ্গারি বেচতে বেচতেই একদিন এই মোটর সাইকেল কিনতে পারুম। আজকে স্বপ্নের বাইকটা রে শুয়ে দেখবো যাই। গাড়ি রে, আহ, ছোটবেলা থেকে ইচ্ছা ছিল অনেক তোরে কিনবো। আজকে কিনতে না পারি, তোর তো শুয়ে দেখতে পারতাছি।
ওই বেটা, ফকিন্নির বাচ্চা, তুই এই জায়গায় গাড়ি মারি টাচ করতাছস, তোর এই জায়গায় ঢুকতে দিল কেডা? তুই বেচছস ভাঙ্গারি, তুই এই জায়গায় গাড়ি ধরতাছস কি লিগা? তোর তো সাহস কম না। আর তুই এই শোরুমে ঢুকলি বা কেমনে? লুঙ্গি পরা তোর অবস্থা দেখছস, ফকিন্নির বাচ্চা। আর দামি দামি শোরুম দেখলেই আয়া গাড়ি ধরতে মন চায় না? আর তুই গাড়ি কিনবি কেমনে? তুই হইলো বেচছস ভাঙ্গারি, তোর এই স্বপ্নটাই কেমনে আয় মাথার ভিতরে? আমার তো এটাই মাথায় ঢুকে না।
ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল ভাই যে একটা গাড়ি কিনবো, কিন্তু ভাগ্যের কি খেলা, এই গাড়ি না কিনা ওই যেটা ভ্যান কিনছি ভাই, ওই ভ্যান দিয়া এখন বাঙ্গারি বেচি। ছোটবেলা থেকেই আমার এর একটা গাড়ি কেনার অনেক ইচ্ছা ভাই, এর লিগে আইলাম, আপনাকে শোরুমটা দেখলাম, তাই ভাবলাম গাড়িটা একটু দেখে যাই, না কিনতে পারি স্বপ্নের গাড়িটাতে একটু ছুঁইতে পারবো।
ঠিক মতো ভাত খাইতে পারস না, আবার গাড়ি কেনার স্বপ্ন দেয়। জান তো।
গরিব মানুষেরও শখ আছে, গরিব মানুষেরও ইচ্ছা আছে। সবারই এই দুনিয়াতে ইচ্ছা থাকে, শখ থাকে। গরিবেরা গরিব দেখে তাদের শখগুলো তারা পূরণ করতে পারে না, তাই বলে তাদেরকে এইভাবে তাড়িয়ে দিবেন না। তারা হয়তো তাদের শখের জিনিসটাকে ছুঁয়ে দেখতে চায়, তারা কিনতে না পারুক, একবার যদি ছুঁতে পারে তাহলে তাদের মনটা অনেক ভরে যায়। হয়তো গরিব মানুষের ইচ্ছেগুলো অনেক দূরে থাকে, ধরা ছোঁয়ার বাইরে, কিন্তু আমরা চাইলেই কিছু কিছু মানুষের ইচ্ছে পূরণ করতে পারি গরিবদের পাশে থেকে।